আমাদের উদ্দেশ্য হলো 13 তারিখের যে তৃণমূল কংগ্রেসের ঝালদা হাই স্কুলে বিজয়া সম্মেলনী আছে, সেই বিজয়া সম্মেলনীকে সফল করার জন্য এই সভা। এই সভাকে আমরা ওই জায়গায় নিয়ে যেতে চাই যাতে যুবরা আরো আরো বেশি ছেলে যুবদেরকে নিয়ে গিয়ে আমরা জুনিয়র স্কুলকে ভরাতে পারি 13 তারিখ।
বিজেপি ও ফরওয়ার্ড ব্লকে ভাঙন, বিধানসভা ভোটের আগে তাই ফের একবার উল্লসিত শাসক শিবির। আজ শুক্রবার ঝালদা শহরে ঝালদা ১ নম্বর ব্লক যুব তৃণমূলের তরফে বিজয় সম্মেলনের একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সেখানে ওই ব্লকের যুব সভাপতি প্রলয় চ্যাটার্জি এবং সহসভাপতি মহাবীর কুইরির নেতৃত্বে কিছুজন বিজেপি এবং ফরওয়ার্ড ব্লক কর্মী তৃণমূলে যোগ দেন। সভাস্থলে তৃণমূলের যুবকর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে সংগঠনের নেতাকর্মীরা সভাতে যোগ দিয়েছিলেন। অন্যান্যদের মধ্যে ঝালদা ১ ব্লক তৃণমূল সভাপতি ভবানী প্রসাদ মাহাতো, সহসভাপতি শেখ হোসেন আহমেদ, জেলা সাধারণ সম্পাদক জগদীশ মাহাতো, জয়প্রকাশ মাহাতো প্রমুখ ছিলেন।
তারা আসুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনারা দলের কাজ করুন। দল সবসময় আপনাদের সাথে আছে। দলকে শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য আপনারা চিন্তা ভাবনা করুন, দলকে জানান।
আজকে বস্তি অঞ্চল থেকে বেশ কয়েকজন বিজেপি এবং ফরওয়ার্ড ব্লক ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকের আমাদের প্রোগ্রাম ছিল একটা ঝালদা ১ নম্বর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আগামী ১৩ তারিখের প্রস্তুতি, আগামী ১৩ তারিখ যে আমাদের বিজয় সম্মেলনী সভা হবে, এই সভার প্রস্তুতি সভা।
আমাদের যুব তৃণমূল কেন্দ্রীয় আর্থিক যে বৈষম্য বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে, এমনি এনআরজিএস যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলন করতে বুথে বুথে গিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছেন যে বিরামহীন আন্দোলন চলবে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, তাতে যুব তৃণমূল সামিল হবে।